সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন। আর এই নির্বাচনকে কেন্দ্র করে যখন দিন দিন রাজ্য রাজনীতি একেবারে উত্তপ্ত হয়ে উঠছে, তখনই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির লন্ডন সফরকে ঘিরে কার্যত একেবারে রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, 2026-এর বিধানসভা নির্বাচনের রণনীতি বা রণকৌশল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নেতাজি ইনডোর স্টেডিয়ামের বৈঠক থেকে ঠিক করে দিয়েছিলেন। তারপরই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লন্ডন সফরে গিয়েছেন। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির লন্ডন সফরকে ঘিরে প্রথম থেকেই কার্যত একাধিক বিতর্ক তৈরি হয়েছিল। কারণ রাজ্যের বিরোধী দল সিপিআইএম দাবি করেছিল, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে অক্সফোর্ড থেকে কিংবা লন্ডন থেকে নাকি কোনো রকম আমন্ত্রণপত্রই আসেনি। আর এই নিয়ে একেবারে কার্যত বাকযুদ্ধে নেমে পড়ে তৃণমূল কংগ্রেস এবং সিপিএম। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আসা অক্সফোর্ডের একাধিক আমন্ত্রণপত্র সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়। তারপর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লন্ডনে গিয়েও হাজির হয়েছেন। এত বিতর্কের মধ্যেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লন্ডন সফরে গিয়েছেন। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লন্ডনে গিয়ে বিক্ষোভের মুখে পড়তে পারেন, এই রকম একটি আশঙ্কা প্রথম থেকেই করছিল বিশেষজ্ঞ মহল। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা হওয়া সত্ত্বেও এই রাজ্যের মহিলাদের নিরাপত্তা নেই, এমনই অভিযোগ করেছিল একাধিক শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা। তাহলে কেন আরজিকরের মতো এই নৃশংস হত্যাকাণ্ড হলো এই রাজ্যে? যদিও হয়েছে, তবুও কেন তথ্য প্রমাণ লোপাট হয়েছে? এছাড়াও কেন ন্যায্য বিচারের দাবিতে এখনও পর্যন্ত তিলোত্তমার মা এবং বাবাকে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, এমনকি সিবিআই আধিকারিকদের দরজায় দরজায় ঘুরতে হচ্ছে? এই রকম একাধিক প্রশ্ন তুলে দিয়েছিল জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে একাধিক ছাত্র সংগঠন। আর এই সমস্ত বিষয় নিয়েই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে লন্ডনে গিয়েও প্রশ্নের মুখে পড়তে হতে পারে, এমনই কিন্তু আশঙ্কা করা হয়েছিল। তৃণমূলের তরফ থেকেও এই আশঙ্কা করা হয়েছিল। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেটা ভয় করেছিল সেটাই হলো। কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অক্সফোর্ডের ভাষণ দিতে উঠতেই একেবারে ধুন্ধুমার কাণ্ড, চরম বিক্ষোভ শুরু। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একেবারে ছেড়ে দে মা কেন্দে বাঁচি অবস্থা। ঠিক কি হয়েছে দর্শক দেখুন, যখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লন্ডনে গিয়ে অক্সফোর্ডে ভাষণ দিতে উঠেছিল, ব্রিটেনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণের মধ্যেই অভয়ার নাম একেবারে চিৎকার করে উঠে এলো। বৃহস্পতিবার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেলগ কলেজে যখন মুখ্যমন্ত্রী ভাষণ দিচ্ছিলেন, সেই সময় শ্রোতাদের মধ্যে থেকে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনা নিয়ে প্রশ্ন তোলা হয়। সরাসরি আঙুল তোলা হয় তার সরকারের দিকে। সেটার প্রেক্ষিতে মুখ্যমন্ত্রী বলেন, এটা বিচারাধীন বিষয়, আর কেন্দ্রীয় সরকার এই মামলার দায়িত্বভার নিয়েছে, সিবিআই তদন্ত করছে। এই মামলার তদন্তভার আমাদের হাতে নেই, দয়া করে রাজনীতি করবেন না। এটা রাজনৈতিক মঞ্চ নয়, সেটা আমরা আমার রাজ্যে আমার সঙ্গে করতে পারেন, কিন্তু এখানে নয়। আপনি আমার থেকে ভালো জানেন, সেটা ক্রাউড এবং ফান্ডিং হোক বা অন্য কিছু। তারই মধ্যে শ্রোতাদের মধ্যে কেউ কেউ চিৎকার করে কিছু বলতে থাকেন। তখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন, আপনি পুরো মিথ্যা কথা বলছেন ব্রাদার, don't do it, ভাই এই রকম করবেন না। মানে ওই বিক্ষোভকারীকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থামিয়ে দেওয়ার চেষ্টা করেন। Don't do it brother, আপনার প্রতি আমার বিশেষ স্নেহ আছে, কিন্তু don't do it brother, এটাকে রাজনৈতিক মঞ্চে পরিণত করবেন না। যদি আপনার রাজনৈতিক মঞ্চের প্রয়োজন হয় তাহলে বাংলায় যান আর নিজের দলকে বলুন সাম্প্রদায়িক লোকজনদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য যেন আরও শক্তিশালী হয়ে ওঠে। আমার সঙ্গে লড়াই করতে আসবেন না এখানে। আর তারপর মুখ্যমন্ত্রী পুরনো দিনের একটা ছবি দেখান, যেখানে তার কপাল এবং হাতে ব্যান্ডেজ দেওয়া ছবি দেখিয়ে মুখ্যমন্ত্রী দাবি করেন, বিরোধী থাকার সময় তাকে খুনের চেষ্টা করা হয়েছিল। তখন কোনো একজন বলে ওঠেন, কেউ আপনাকে খুনের চেষ্টা করেননি, আপনি মিথ্যা কথা বলছেন। পাল্টা মুখ্যমন্ত্রী বলেন, এটা নাটকের মঞ্চ নয়, এই মঞ্চ থেকে যিনি কথা বলছেন তার কথা বাকিদের শুনতে দিতে হবে। এই রকমই বলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মমতা আরও বলেন, এই রকম ব্যবহার করবেন না, খারাপ ব্যবহার করা হচ্ছে। আমায় আপনার করার জায়গা বা আপনি নিজের প্রতিষ্ঠানের নাম খারাপ করছেন। আপনি আমার শ্রদ্ধা করতে পারেন, কিন্তু নিজের প্রতিষ্ঠানকে শ্রদ্ধা করতে পারেন না। সেই সঙ্গে তিনি দাবি করেন, এখান থেকে পশ্চিমবঙ্গের ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু তার ফলে সফল হওয়া যাবে না। যারা এই রকম অপমান করছেন তাদের নেতারাও এই রকম মঞ্চে এলে এই রকম পরিস্থিতির তৈরি হতে পারে বলেও সতর্ক করে দেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর মুখ্যমন্ত্রীর ভাষণের মধ্যেই যখন অভয়ার এবং আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের তরুণী চিকিৎসকের এই মানেই ডাকেন কেউ কেউ।
এবং নাম উঠে এলো, তখন সেই ঘটনায় ইতিমধ্যেই সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ড দিয়েছে নিম্ন আদালত। যদি একাংশ দাবি করেছে সেই ঘটনায় সঞ্জয় একা নয়, অনেকেই জড়িত আছেন, কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই ঠিকমতো তদন্ত করেনি বলে অভিযোগ তুলছেন তারা। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভাষণ দিতে উঠতেই একেবারে চরম বিক্ষোভের মধ্যে পড়েন শুরু থেকেই তিনি। তবে দাবি করা হচ্ছে, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেলগ কলেজে মুখ্যমন্ত্রীর বক্তৃতা চলাকালীন আইএসএফআইয়ের বিক্ষোভ। অক্সফোর্ডে গিয়ে মিথ্যা ভাষণ দেবেন আর এসএফআই চুপ করে শুনবে, এটা হয় না, পোস্ট এসএফআইয়ের। পাল্টা মুখ্যমন্ত্রী বলেন, বাংলায় যান এবং আপনার পার্টিকে বলুন আরও শক্তিশালী হতে। এবং টাটাদের সিঙ্গুর তোয়াগের প্রসঙ্গ তোলা থেকে শুরু করে পশ্চিমবঙ্গে কোন কোন কোম্পানি এসেছে তা নিয়েও প্রশ্ন করা হয়। আরজিকর কাণ্ড নিয়ে প্রশ্ন থেকে গো ব্যাক স্লোগান দেওয়া হয় মুখ্যমন্ত্রীকে। এক কথায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভাষণ দিতে ওঠার সময় অক্সফোর্ডে একেবারে ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায়, অস্বস্তিতে পড়েন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।